পথ দুর্ঘটনায় গুরুতর জখম তিন। পথ দুর্ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের পঞ্চারহাট ও বোচারঘাটের মধ্যবর্তী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি বাইকে তিন বন্ধু পঞ্চারহাটের দিকে দ্রুত গতিতে যাচ্ছিল। সেই সময় যাত্রীবাহী একটি টোটোর সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় তিন যুবক গুরুতর জখম হয়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তিনজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। জানা যায়, তিন যুবকের বাড়ি ভাওরথানা গ্রাম পঞ্চায়েত এলাকায়। টোটোতে থাকা এক মহিলা যাত্রীও আহত হয়েছে। মাথাভাঙা থেকে আবির সিংহের রিপোর্ট, Bikolpo Dristi সংবাদ মাধ্যম।
তো পঞ্চারহাট এর মিডিলে আর কি অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট।
কিসের সাথে কিসের?
টোটো আর বাইক।
আচ্ছা, তাতে কি হলো?
কি হলো বলতে কি, এটা তো হয়তো একটু ড্রিঙ্কে ছিল, রান ছিল পুরা।
আচ্ছা।
বাইকের মধ্যে কি তিনজনই ছিল?
তিনজনেই ছিল।
আর টোটোর কেউ আহত হয়েছে?
টোটোর এক মহিলা একজন ছিল, ওর সঠিকটা বলতে পারলাম না যে কত কি হয়েছে। তো আহত হয়েছে, এরা বেশি সিরিয়াস ছিল, আমরা নিয়ে এসেছিলাম।
ও, পঞ্চায়েত থেকে নিয়ে আসলেন। আপনার নাম?
আশি দেব।
যারা অ্যাক্সিডেন্ট তাদের পরিচয় জানা গেল?
পরিচয়, হ্যাঁ, জানা গেল। একজন বিষ্ণু বর্মন আর গোবিন্দ বর্মন, আর একজন সঠিকটা বলতে পারলাম না।
কোথায় বাড়ি এদের জানা গেল?
একজন শোনা গেল যে ঠকের ডাঙ্গা, আর দুজন ভাওয়ার থানা।